জিপ আছে দেখুন, দেখুন এখান থেকে একজন ইজিপ্ট ভদ্রমহিলা, তো ওনার সঙ্গে আগেও কথা হয়েছে, সে বলছে ভালো লাগছে তুমি নিতে পারো। তো এই যে কালারটা কি সুন্দর দেখুন, লাকি, কারণ আমার বর মোটামুটি যে প্রথমে কালকে দিয়ে দেখাই, কালকে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.
Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, Mooner diary নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। এই সবে আমি যোগা করে উঠলাম। প্রথমে আমি আর রনি একটু এক্সারসাইজ করেছিলাম, তারপরে এই যোগাটা করলাম। তো আজকের ওয়েদারটা একবার দেখুন, কি খারাপ ওয়েদার, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। আজকের ব্রেকফাস্টে রনিকের জন্য এই আনারসের জুস বানিয়েছি, আর হচ্ছে ও যেমন ব্রেড খায় ব্রেড খাচ্ছে, আর এই জুসটা বানালাম ওর জন্য। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে ওই সকাল দশটার মতো। তো আজকের ওয়েদারটা দেখুন, খুব খারাপ ওয়েদার, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় মানে হয়নি এখনও। বেশ ঠান্ডা আজকে পড়েছে। আর এই আজকে ছোটোখাটো কিছু কাজ আছে। সবার প্রথমে আমি করব Laundry, কারণ আগের সপ্তাহে Laundry করা হয়নি, এই সপ্তাহে করতে হবে। তো প্রথমে আমি লন্ড্রিটা করে নেব। এত জিনিসপত্র ছিল তা আমি একসঙ্গে নিয়ে যেতে পারছিলাম না, তো আবার যাচ্ছি Laundry রুমে, আগে জামা কাপড় রেখে এসেছি। তো Laundry তো আমার করতে দিয়ে এসেছি। আর ওখানে হচ্ছে আমাদের একটা নেইবার ছিল, আমাদের সামনেই থাকে, একজন ইজিপ্ট ভদ্রমহিলা, তো ওনার সঙ্গে আগেও কথা হয়েছে। তো ওখানে আমরা দুজন গল্প করছিলাম, তো আমি আর মানে ফোনটা বের করিনি, মানে ক্যামেরা কিছু করিনি, তো গল্প করছিলাম, তাই জন্য করা হয়নি। তো এই যে এসছি, এই যে আমার চিয়া সিডস, গরম জল আর হচ্ছে লেবু, এটা খাচ্ছি এখন। তো ওইদিকে হচ্ছে হ্যাঁ ওই যে সিটি হবে, আমি হচ্ছে কলা সেদ্ধ করতে বসিয়েছি আজকে। কলা মানে মাছের ঝোল করব কলা দিয়ে, রনি খুব পছন্দ করে। তো রনি একটু পড়াশুনো করছে, এই আমি কাজ শুরু করে দিয়েছি এখন। এখানে আমি বানাচ্ছি বরের পছন্দের আলু পোস্ত। আলু পোস্ত তো মানে আলু পোস্ত দেখলে আমার বর পুরো পাগল হয়ে যায়, কিন্তু আমাকে সপ্তাহে প্রায় দুই থেকে তিনবার আলু পোস্ত বানাতে হয়। তো আমি এটা আলু পোস্ত বসিয়ে দিয়েছি, আমি এবার চট করে স্নানটা করে আসবো। তো এই তো আমি আলু পোস্তর জন্য আলু তুলে দিয়েছি, এখনও পোস্তটা আমি ভিজিয়ে রেখেছি। আর ওইদিকে মনে হয় যে ওয়াশটা হয়ে গেছে, এইবার হচ্ছে ড্রায়ারে ভরতে হবে গিয়ে, ওটা তো লাগবে ওই এক ঘন্টার মতো। তো আমি তার আগে স্নানটা করে নেব। আর অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, তো আমি স্নানটা করে নিই। স্নানও হয়ে গেছে, এইদিকে দেখুন আলু পোস্ত প্রায় রেডি হয়ে গেছে। এবার মাছটা বের করে নিই। হায় হায় কি অবস্থা দেখুন, তাড়াহুড়োর বেলায় এই রকমই হয়। মাছ এনেছি ওই দিন কাটা হয়নি, আজকে এই দেখুন মাছ আমাকে আজকে কাটতে হবে, তারপর রান্না করতে হবে। আর এটা আমি নিয়ে এসেছিলাম স্প্রাউটস থেকে, এই টু পাউন্ডসের মতো আছে, আর নিয়েছিল একুশ ডলার। তো কি মুশকিল, একদম বরফ হয়ে আছে এই মাছকে আমাকে এখন কেটে তারপর রান্না করতে হবে, একটার বেশি হয়ে গেছে। যাই মাছ টাছ কেটে রান্নাটা করি। সত্যি আজকের ওয়েদারটা খুব খারাপ, একদম কনকনে ঠান্ডা। দেখি অনেক দেরি হয়ে গেছে। এই যে আমি একটু দেরি করে কেন জানেন তো, এখানে একটু বেশিক্ষণ রাখলে এমনি এমনি এটা এখন শুকিয়ে যায়, মানে অল্প একটু হলেও শুকিয়ে যায়, মানে জল একদম থাকে না, পুরো ঝরে যায়। তাই জন্য আমি একটু সময় রেখে দিই। তো এইবার হচ্ছে আমি এটাকে হচ্ছে ড্রায়ারে দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি, এবার স্টার্ট করে দিতে হবে।
তো বন্ধুরা
সেই দিন একটা হচ্ছে মজার জিনিস শুনুন, আমি হচ্ছে ফেসবুক স্ক্রল করছিলাম, তো করতে করতে দেখছি যে মানে একটা রিলসে দেখলাম যে এইরকমই হচ্ছে ওয়াশিং মেশিন, তো এটাকে খুলে এখানে হচ্ছে অনেকগুলো আলু দিয়ে দিয়েছে, মানে একটা বাকেট নিয়ে এলো, সেখানে কত নোংরা আলু ছিল, আলুটাকে দিয়ে এটা চালিয়ে দিল ওয়াশিং মেশিনে।
দেখি
এখানে বসে বসে তারপরে সে বই মানে কিছু গল্পের বইটাই পড়ছে, তো তারপরে হয়ে যাবার পর আলুগুলো একদম ঝকঝক করছে, বের করে দেখাচ্ছে। আমি বলি সত্যি মানুষজন থাকেও। তো এটা হচ্ছে আমার হচ্ছে Laundry বক্স, তো এটা আমি এখানে রেখে দিই। তো পঁয়তাল্লিশ মিনিট মানে অনেক টাইম আছে এখন, তো চলে যাই, গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। ওইদিকে তো রান্না চলছে, আমি এখানে আনারস খাচ্ছি। এই আনারসটা আমার এখানে এসে খাওয়া সব থেকে মানে সেরা আনারস, এত মিষ্টি। আজকে যে সকালে ওই রনেককে আনারসের জুস বানিয়ে দিলাম, ও বলছে তুমি কি এখানে প্রচুর পরিমাণে চিনি দিয়েছো? আমি বলছি আমি এক ফোঁটাও চিনি ব্যবহার করিনি।
এত মিষ্টি আপনাদের মানে বলে বোঝাতে পারবো না, এত মিষ্টি। তো আজকে যখন আমি খাচ্ছি ওকেও আমি একটু টেস্ট করলাম, তুমি দেখো আমি কোথায় চিনি দিয়েছি, আমি তো খাচ্ছি এটা। যাই হোক, ওখানে মাছের ঝোল হচ্ছে। আর আজকের ওয়েদারটা বীভৎস খারাপ, মানে বারবার বলছি এই কারণে, মানে অনেক দিন পরে বেশ ঠান্ডা পড়েছে আজকে। মানে অনেক দিন হচ্ছিলো যে সোয়েটার না না পরেও আমরা বাইরে বেরোতে পারতাম, কিন্তু আজকে এত ঠান্ডা না, আমি যখন Laundry রুমে যাচ্ছিলাম আমার মানে রীতিমতো আমি কাঁপছি, এত ঠান্ডা লাগছে। তো আমি এখানে রান্নাটা করি না, আর রনি ওখানে স্নান করতে চলে গেছে, তারপর আমরা খেয়ে নেবো। হ্যালো বন্ধুরা, আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর আমি হচ্ছে ড্রাইং মেশিনেও দিয়ে এসেছি জামা কাপড়গুলো। আর হচ্ছে এখানে রনি পড়াশোনা করছিল, ওর ল্যাপটপ চার্জ হচ্ছে। আর আমি ভাবলাম যে আমি বেশ কিছু দিন ধরে SHEIN বা ওই TEMU থেকে অনেক কিছু অর্ডার করেছিলাম, মানে ওটা অনেক দিন ধরেই চলছে। তো আজকে ভাবলাম যে কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি SHEIN আর হচ্ছে TEMU থেকে কি কি কিনেছি, তো কিছু কিছু আপনাদের দেখাচ্ছি, চলুন। প্রথমে এই যে দেখাচ্ছি, এটা একটা সিলিং ব্যাগ। তো এটা আমি নিয়েছি হচ্ছে TEMU থেকে, এখনও ইউজ করা হয়নি, কোথাও তো বেরোনোই হয় না তেমন। তো এটা একটা গেল। এবার আসছি এটা SHEIN থেকে। তো এটা একটা হার্ট প্রিন্টিংয়ের একটা হচ্ছে লং একটা জামা, মানে ওয়ান পিস লং। আর এই হাতের কাছে দেখুন কি সুন্দর ফোলা ফোলা মতো আছে। তো যাই হোক, তো এইটা একটা নিয়েছি। আর আমার সাইজ হচ্ছে স্মল সাইজ, তো স্মল সাইজে নিয়েছি। কিন্তু আমার এই এই যে হার্টগুলো দেওয়া আছে না, হার্ট শেপগুলো, এটা বেশ ভালো লাগছিলো। আর এটা নেভি ব্লু কালারের, খুব সুন্দর দেখতে। আর এটা হচ্ছে বডি হাগিং একটা ড্রেস। তো আমি স্মল নিয়েছি, আমার মনে হয় মিডিয়াম নিলেও হতো, স্মলটা একদম পুরো ফিটিংস হচ্ছে, তো মিডিয়াম সাইজটা ছিল না বলে আমি এটা নিয়েছি। এরপর আসছি এই যে দেখুন একটা পার্লের একটা গলার হার, খুব সুন্দর দেখতে, দেখুন ঘুরে যাচ্ছে। এই যে এর সঙ্গে দুটো ইয়ার এক জোড়া ইয়াররিংস আছে, এই যে ছোট্ট পুচকু পুচকু করে। তো এইগুলো আসলে কোথাও পরা হয় না, তো এটাও নিয়েছি। তো এরপর আসছে আরেকটা SHEIN-এর, এটা আমার খুবই মানে ফেভারিট একটা ড্রেস। দেখুন এখানে কি সুন্দর ফ্লাওয়ার্স প্রিন্টে দেওয়া আছে, আর একটা পুরো ব্ল্যাক কালারের, এটা একদম পুরো অ্যাঙ্কেল লেন্থ ওখান পর্যন্ত চলে আসে পরলে। আর এটাও স্মল সাইজের, বাট এটা খুব সুন্দর ফিটিংস হয়েছে আর লুজও আছে একটু, মানে কোনো অসুবিধা হবে না। তো এটা একটা কিনেছি SHEIN থেকে। আর এর সঙ্গে আমি আরেকটা নিয়েছি, এটা হচ্ছে একটা বেল্ট, দেখুন সিলভার কালারের একটা বেল্ট, এটাও আমি SHEIN থেকে নিয়েছি। তো এই এটা গেল। এটা আসলে এই ড্রেসটার সঙ্গে পরবো বলে। এখানে হচ্ছে এখানে যখন আমি এটা পারচেস করি, এখানে যেই মডেলটা এটা ওয়্যার করেছিলেন, তো ওনার এখানে একটা পার্লের বেল্ট ছিল, তো সেটা দেখে আমার খুব ভালো লাগছিলো, কিন্তু এটা উইদাউট বেল্ট ছিল, এই জামাটার সঙ্গে কোনো ছিল না, এটা প্রোভাইড করেনি, তাই জন্য আমি আলাদা করে কিনেছি। এই হলো। এরপর আসা যাক থার্ড SHEIN packet. এটা আমার সব থেকে ভালো ড্রেস, সব থেকে খুব পছন্দের। এটা হচ্ছে আসলে সামারে পরার জন্য। এটা একটা জাম্প স্যুট, দেখুন এর একটা কালারটা কি সুন্দর না, মিষ্টি অরেঞ্জ কালারের মতো, খুব মিষ্টি কালার। তো এইটা একটু প্রবলেম হচ্ছে, এটা হচ্ছে খুবই মানে এই যে ভি শেপটা আছে না, খুব বড়, মানে এটাকে একটু অল্টার করতে হবে। যাই হোক, এটা এইভাবে মুড়ে একটু মেরে নিতে হবে, নাহলে পুরো নিচে নেমে যাচ্ছে, তো আমার আনকমফোর্টেবল ফিল হয়, তাই জন্য আমি এরকম করতে পারি না। তো এর সঙ্গে একটা এই যে বেল্ট দিয়েছে, এটাও বেল্টটাও খুব সুন্দর দিয়েছে। তো এই গেল। এরপর আরেকটা ব্যাগ, এটা হচ্ছে আমি TEMU থেকে নিয়েছিলাম। তো এটা আমার খুব পছন্দ মানে হয়েছিল বলে কালারটা, দেখুন কি সুন্দর না, রেনবো কালার টাইপের, দেখুন খুব সুন্দর, তাই জন্য এটা আমি নিয়েছিলাম। তো এর সঙ্গে হচ্ছে এই যে জুয়েলারি, এই দুটো ঝুমকো, এটাও TEMU থেকে, দেখুন কি সুন্দর দেখতে ঝুমকোগুলো, মিনাকারি কাজ করা এটা। আর এটা আপনারা হয়তো দেখে থাকবেন, এর মধ্যেই রাখা আছে। এটা হচ্ছে আমি রৌনকের জন্মদিনের দিন পরেছিলাম, শুধু কানেরটা পরেছিলাম। এর এই যে দেখুন, এই দুটো হচ্ছে, ও বেঁকে গেছে কানেরটা, এই দুটো হচ্ছে কানের, খুব সুন্দর দেখতে, দেখুন এই দুটো। আর এরপর আছে এর গলারটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিল। তো আমি যখন রনিকে জিজ্ঞেস করলাম যে এটা কেমন লাগছে, বলছে ভালো লাগছে, তুমি নিতে পারো। তো এই যে গলারটা কি সুন্দর দেখুন, একটু মানে হাঁসুলি টাইপের, তাই না? তো এইটা। আর আর এখানে তেমন কিছু নেই। আর এটা হচ্ছে আপনারা দেখেছেন হয়তো, এটা আমি পরেছি, এটাও আমি টেমু থেকে নিয়েছিলাম, একবার দু একবার পরেছি, কিন্তু কোথাও বেরোনো হয় না বলে পরা হয় না। এটাও খুব পছন্দের একটা জামা, দেখুন জিন্সের সঙ্গে পরলে খুব ভালো লাগে, তো হোয়াইট কালারের। এই যে এই যে ড্রেসটা আপনাকে দেখাচ্ছি, এটা আমি প্রায় সাত আট মাস আগে এটা রস থেকে নিয়েছিলাম। রনেক ছিল, এটা রনেকের খুব পছন্দ হয়েছিল, ও আমাকে হ্যাঁ এটা গিফট করেছিল এই ড্রেসটা, দিয়ে বলছিল তুমি নাও খুব ভালো লাগবে। তো এখন দেখুন প্রাইস ট্যাগ এখনও খুলিনি। এই যে রস, রস থেকে নিয়েছিলাম, এটা ব্লু কালারের, খুব সুন্দর। আর এই এর গলার ডিজাইনটা দেখুন খুব সুন্দর। তো এই এই হলো আমার এখনও এই সমস্ত নতুন ড্রেস আছে, মানে পরে আছে যেগুলো পরিনি, আর বেশ কিছু আছে যে আমার ট্রলিতে রাখা আছে সেইগুলো বের করি। যাই হোক বন্ধুরা, আমার এই অল্প কটা কালেকশন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। আর এই ড্রেসগুলোর মধ্যে SHEIN বা TEMU থেকে কি কোনো কোনো জিনিস যদি আপনাদের পছন্দ হয় বা আপনারা যদি আমাদের ইউএসএ এর বন্ধুরা হন তো অবশ্যই আমাকে বলবেন, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো কমেন্ট বক্সে। তো এই হলো আমার কালেকশান। আরেকটা কথা বন্ধুরা, আমার মনে হয় যে SHEIN এখন ইন্ডিয়াতেও ডেলিভারি করছে, তো যারা আমার ইন্ডিয়ান বন্ধুরা আছেন তো তারাও অবশ্যই কিনতে পারেন, খুব ভালো, এর কোয়ালিটি খুবই ভালো হয়, আপনারা সবাই জানেন, অনেকেই পারচেস করেন। তো আমার বেশ এখানে, আর এই একটা এই জামাটার জিনিস বলতে ভুলে গেছি, এখানে কিন্তু জিপ আছে, দেখুন দেখুন এখান থেকে খোলা যায়। এটা একটা খুব ভালো একটা সিস্টেম আমার মনে হয়, কারণ জাম্পস্যুটগুলো ওই একটু প্রবলেম হয় বাইরে বেরোলে, পরলে একটু একটু মেয়েদের জন্য একটু প্রবলেম হয়, তো এইটা বেশ ভালো একটা করেছে। তো যাই হোক, তো আমার আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। উফ, আমার বরটা সবসময় আমার উপর রেগে যায়, একটু যদি ওকে আমি দেখাই। আজকে বেশ ঠান্ডা না না গো, প্রচণ্ড ঠান্ডা। এই যে আমাদের এই যে গাছটাতে, এটা কি ঘাস আপনারা বলুন তো, এই জিনিসটা কি ঘাস? এইটা হচ্ছে গাছ হচ্ছে। আর এইখানে না বিড়াল আসে বা কিছু আসে, এইগুলো সব ফেলে কোথা থেকে নিয়ে আসে কে জানে, রোজ রোজ এগুলো ফেলে চলে যায়। যদিও আজকে এখনো ঝাড়ু দেওয়া হয়নি। দেখুন এই দিকটা কি সুন্দর ফ্রেশ আছে, আর এই সাইডটা দেখুন বারবার চলে আসে, কোনো বিড়াল আসে মনে হয় রাতের দিকে। তো যাই হোক, আজকে এই যে বাইরের পরিবেশ, ওরে বাবা কি ঠান্ডা, কি করে যাচ্ছ, আমি কাঁপছি পুরো।
এই যে আমার বর বেশ এইদিকে খুব ভালো, মানে আমি খুব লাকি, কারণ আমার বর মোটামুটি সমস্ত কাজকর্ম করে দেয়, আমাকে হেল্প করে। খুব ঠান্ডা, তাড়াতাড়ি তুলে চলে এসো। এই ওখানে না কাঁটা আছে, তুমি পাটা শুধু ওর মধ্যেই রাখো, বাইরে কিন্তু কাঁটা আছে। আমার পায়ে অনেকবার ফুটেছে। এই যে আমাদের এখান থেকে ট্রেন যাচ্ছে, আওয়াজটা শুনেছেন? আজকে শনিবারের মেনু হচ্ছে এই যে প্রথমে কালকে দিয়ে দেখাই, কালকে এটা করেছিলাম পনিরের তরকারি, সেটা এখন আছে। তো এটা হচ্ছে মুগ মসুর ডাল, হাফ রেখে দিয়েছি, হাফ গরম করেছি, কারণ একসঙ্গে গরম করলে নষ্ট হয়ে যায় তাই জন্য। আর এখানে হচ্ছে ওই যে আমার বরের ফেভারিট কলা, কলা দিয়ে স্যালমন মাছের ঝোল, একদম জিরে বাটা আর হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে করেছি। আমি আমার একদম ভালো লাগে না, ওর কী করে ভালো লাগে আমি জানি না। তো আর এখানে হচ্ছে এটা হচ্ছে যে এই তো আলু পোস্ত, যেটা ও টেস্ট করে নিয়েছে, বা বা বলে দিয়েছে। আর এই দিকে হচ্ছে দেখুন, এখানে হচ্ছে আমি করছি হচ্ছে চিংড়ি মাছ ভাজা, এই যে চিংড়ি মাছ ভাজা, যেটা আমার খুব ফেভারিট। তো হয়ে গেলেই আমরা খেয়ে নেব। এই তো আমাদের লাঞ্চ রেডি। আর ওইদিকে হচ্ছে রনেক বাবু হচ্ছে সেই রীতিমতো ফোন দেখছে, মানে ফোনে স্ক্রোল করছে। আর আগের দিন যেমন এখানে আমাকে বেলুনটা ফাটান ফাটানোর পর সমস্ত কিছু আমাকেই তুলতে হয়েছিল, কেন করনি বলো?
কি আমার জন্মদিনের ইয়ে আমাকেই তুলতে হবে?
তুমি না তুলি চুলটা কেমন করে আঁচড়েছো গো, কিরকম মনে লাগছে, কেমন করে আঁচড়েছো সামনেরটা। যাই হোক, না সেটা বলছি না, তুমি তো আমাকে বলেছিলে যে করো, ফাটলে কি সত্যিকারে পড়বে, এটা কে বলেছিল? তুমি বলেছিলে তো। তারপর আমি করেছি, তারপর তুমি তুলে দাওনি কেন জিনিসগুলো? সেই
তোমার তোমাকে যদি আমি বলি ছাদ থেকে জাম্প দাও, তুমি কি জাম্প দেবে?
সেম কথা, সেম কথা না, একটু তো হেল্প করতে পারতে।
ওই হেল্প করে দিয়েছি তোমাকে।
হুম, বদমাস ছেলে। তো ওকে খেতে বসো, অনেক দেরি হয়ে গেছে, হয়ে গেছে আমার একদম।
হুম।
আর তুমি তোমার আলু আলুটা মাখো, যেটা তোমার কাজ সেটা করো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো tata.
As you fade away.